লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের অংশ হিসাবে মার্চে ব্রাজিল দুইটা ম্যাচ খেলবে, একটা কলম্বিয়ার বিপক্ষে আর একটা হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। এই দুইটা ম্যাচকে সামনে রেখে ব্রাজিল একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করেছে যেখান থেকে 23 জনকে বাছাই করা হবে যারা থাকবে মূল স্কোয়াড। এখন প্রাথমিক যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে তো স্বাভাবিকভাবে যেহেতু মানুষ অনেক, প্লেয়ার অনেক রয়েছে, চমক কিছু রয়েছে, কিন্তু সেই চমকের মধ্যে সবচেয়ে বড় চমকটা সম্ভবত অস্কার। একটা সময় নেইমারের যোগ্য পার্টনার ধরা হতো অস্কার এবং কোতিনহোকে। নেইমার, অস্কার, কোতিনহো এই তিনজন মিলে দারুণ একটা ত্রিফলা তৈরি হয়েছিল ব্রাজিলে। এবং আমার মনে হয়, আমার বিশ্বাস যে ব্রাজিল ভক্ত যারা রয়েছে তারা এই জুটিটাকে আসলে মিস করে, কারণ এরা নিজেদের মধ্যে এতটা বেশি বুঝতে পারতো যে এদের মধ্যে সমন্বয়টা খুব দারুণ ছিল এবং তার পারফরমেন্সের যে সুফলটা সেটা কিন্তু ব্রাজিল পেত। তো এই জুটি ভাঙার পর এই ধরনের সুফলতা কিন্তু ব্রাজিল পায় নাই, আর এই ধরনের জুটি মানে তাদের মধ্যে যেটা বোঝাপড়া ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওই রকম জুটি আর ব্রাজিল পায় নাই। তো আমার মনে হয় ব্রাজিল ভক্তরা খুশি হবে যদি অস্কার এই দলটাতে থাকে, মানে স্কোয়াডে থাকে। তবে কোতিনহো কিন্তু জায়গা হয় নাই, কোতিনহো জায়গা পায়নি এই স্কোয়াডে। থাকলে হয়তো ব্রাজিল ভক্তরা আরও খুশি হতো যে নেইমার, অস্কার এবং কোতিনহো এই জুটিটাকে আরও একবার দেখতে চাই, হয়তো এরকমটা অনেকেই বলতো। তবে বলা হয় না যে দিল্লি এখনো অনেক দূর, এখনো পর্যন্ত কিন্তু সেটাই রয়েছে। এটা মাত্র প্রাথমিক স্কোয়াড, এখন মূল স্কোয়াডে অস্কার থাকেন কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। তবে আপনি অস্কারকে মূল স্কোয়াডে দেখতে চান কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।